এই বিলাইটা দেখে একটা কথা মনে পড়ে গেল, ওমর ভাইয়েরও এরকম একটা সেম বিড়াল ছিল যেটা মারা গেছে। ওমর ভাইয়ের যারা ফ্যান আছেন তারা তো অবশ্যই বিড়ালটাকে চেনবেন। এখন ওমর ভাইয়ের যারা ভিডিও দেখেন তারা অবশ্যই চেনবেন বিড়ালটাকে। তো এই যে হলো কেক, আপনারা একটু বলুন কেমন হয়েছে। মুখে খুঁজে হইতেছে না, এদিকে কেক টেক কাটা শুরু করে দিচ্ছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের টপিকটা কি আপনার আজকের টপিকটা কি আপনারা তো প্রথমেই বুঝে গেছেন। তো আর বেশি দেরি না করে চলেন ওই জায়গায় যে ভিডিওটা করি, তারপরে আপনাদের সাথে কথা বলি, ঠিক আছে? আর আপনারা আমাকে কম বেশি সাপোর্ট করতেছেন, এইভাবে সাপোর্ট করে যাবেন ভাই, ছোট ভাই হিসেবে।
তো এখানে আসতে না আসতেই ভাগ্নি বললো কি যে মামা দোকানে নিয়ে চলো, দোকানে খাত্তা খাবো। তা আর কি করার, যেহেতু ভাগ্নি আবদার করছে যেহেতু অবশ্যই নিয়ে যেতে হবে। তো নিয়ে একটা জুস কিনে নিয়ে আসলাম। কিভাবে খাচ্ছে আপনারাই দেখুন জুসটা। আমি বললাম মগে ঢেলে দি, মগ দিয়ে ভালোভাবে খেতে পারবি না, ওর বোতল লাগবে, বোতল দিয়ে খেতে হবে। বোতল দিয়ে খাচ্ছে, দেখেন কিভাবে বায়ে বায়ে পড়তেছে মুখ দিয়া। এত চেষ্টা করলাম যে মগ দিয়ে ঢেলে দিই, তাও মগে হবে না, বোতলই লাগবে, অবশ্যই বোতল লাগবে। তা কথা বলতে বলতে মাঝে একটা বিলাই চলে আসে। বিলাইটা দেখেন কত কিউট। এই বিলাইটা দেখে একটা কথা মনে পড়ে গেল, ওমর ভাইয়েরও এরকম একটা সেম বিড়াল ছিল যেটা মারা গেছে। ওমর ভাইয়ের যারা ফ্যান আছেন তারা তো অবশ্যই বিড়ালটাকে চেনবেন। এখন ওমর ভাইয়ের যারা ভিডিও দেখেন তারা অবশ্যই চেনবেন বিড়ালটাকে, একবারে সেম কালার সেরকম। যারা যারা ওমর ভাইয়ের ভিডিওতে এরকম একটা কালার বিলাই দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন হ্যাঁ ভাই আমি দেখছি। তো আমরা কেক কেনার জন্য বাইরে পড়লাম। আমাদের গ্রামে ছোটোখাটো বাজার তো সেজন্য এই পারে পালাম না, এখন ওই পারে যাইতেছি, দেন দেখি ওই পারে পাই নাকি। প্রায় ঘাটের কাছাকাছি চলে আইছি। আর আমাদের এই পারে দুইটা কেক ছিল, তো দুইটা কেকের একটা ভালো লাগতেছিল না আমার কাছে, আর একটা ভালো লাগছে। এখন তাও ওই পারে যাইতেছি, ওই পারে বলছে কি ভালো ভালো দোকান আছে, দেখি ওই পারে যদি পাই তাহলে নিয়ে যাবো ওই পার থেকে, আর যদি না পাই তাহলে এই পার থেকে নিতে হবে, তাছাড়া আর কোনো কিছু করার নেই। আর এইদিকে আমার ভাগ্নি শুধু বলতেছে যে মামা আর কত দূর, আমি বললাম প্রায় চলে আইছি, দাঁড়া এখানে, ওই দেখেন নৌকা আছে ওই পারে, এই পারে আসবে, তারপরে আমরা দেন নৌকায় উঠবো। এখন দাঁড়ায় থাকতে থাকতে অনেক সময় লাগে ভাই, এখান থেকে লোকজন খুব কম আসে, সেজন্য দাঁড়ায় থাকা লাগে মেলা। তো ফাইনালি আমাদের ট্রলার চলে আইছে, ট্রলারে উঠে গেছি, উঠার পরে এখন ছাড়ছে ট্রলার, তো আমরা পার হয়ে এই পার চলে
এই বাজারে আছি, এই বাজারে দেখি এখন কেক কোথায় পাই। এখন আমি জানি না কোথায় বেচে এখানে, ঠিক আছে? ঘাট থেকে নামছি এখন। এই যে বাজারটা দেখেন, ওই বাজারটার নাম হচ্ছে শিয়ালি। এই পরেও কেক পাই নাই। এখন আমি যে জায়গায় থাকবো সেই জায়গা কোনো কিছু রং হবে না এমন তো কোনো কথা নাই। এই পরেও কেক পাই নাই, এখন কিছু করার নাই। যাই হোক, আবার ওই পারে দেখছিলাম দুইটা কেক, দুইটা কেকের ভিতরে যে কোনো একটা নিয়ে যায়।
ঘাটে আইছি আর ট্রলার নগদের উপরে সাইরা দিছে, এমন কপাল, ঠাডা পড়া কপাল আমার, যেখানে আমি থাকি সেখানে অবশ্যই রং হবেই। প্রথমে ওই পার কেক পাইছিলাম, দুইটা কেক পাইছি, তো ওই পারে ভালো পছন্দ হয় না, এই পার আইছি, এই পারও ভালোভাবে কেক পছন্দ হয় না।
নৌকার জন্য
এখন ঘাটের জন্য কতক্ষণ অপেক্ষা করে থাকা লাগবে তার নাই ঠিক। তো দেখতে দেখতে চলে আইছি আমরা এই পারে। এই পারে আসার পরে এখন আবার ভাবতেছি যে সেই দোকানে যাই, আর তাছাড়া তো কোনো কিছু করার নাই। আমরা প্রথমে যে জায়গাতে দেখছিলাম সেই জায়গা থেকে একটা কেক ভালো লাগছে, সেটা নিয়ে চলে আইছি, আর তাছাড়া কোনো উপায় নেই। এখন যাইতে যাইতে রাত হয়ে গেছে, তো ভাগ্নি এদিক দিয়ে ঘুমাইতে বলতেছে মামা আমার ঘুম আসতেছে, সেজন্য আমি বললাম যে মামা একটু চালো চলো চালান, বাড়ি যাই দেন কথা বলি। তো এই যে হলো কেক, আপনারা একটু বলুন কেমন হয়েছে কেকটা, অবশ্যই বলবেন। আর এই দিক দিয়ে আমার ভাগ্নি বেলুন ফুলানোর জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এইদিকে আমিও সাজানোর জন্য ব্যস্ত হয়ে পড়ছি। এই দিক দিয়ে সাজান লাগবো, সব জায়গা দিয়ে সাজান লাগবো। দেন আমরা সাজাই, তারপর আপনাদের সাথে কথা বলি। এদিক দিয়ে দেখেন আমার ভাগ্নি কথা বল কথা বলতে বলতে দেখি যে বেলুন ফুলাইতেছে। এটা বুঝতেছি না ওয়াই বেলুনকে ফুলাইতেছে না বেলুন ওকে ফুলাইতেছে, আমি এটাও শিওর হইতেছি না। দেখতেছি ওয়াই ফুলে যাইতেছে, ওর গালটা লাল হয়ে যাইতেছে ফুলাইতে যেয়া। এদিকে ছোটটাতে ফুলাইনোর চেষ্টা করতেছে, ওই ঠিক মতন মুখই খুঁজে পাইতেছে না। এদিকে কেক টেক কাটা শুরু করে দিছে। এখন বেশি কিছু ভিডিও করতে পারিনি, আপনাদের দেখতে দেখাইতে পারিনি, কারণ অনেক লোকজন ছিল। আমি আর কেউ খাওয়ার সুযোগ দিলাম না, আমি নিয়ে খাওয়া শুরু করে দিলাম আগে আগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।